কেউ বলছেন যে জামাত ইসলাম নাকি মানে এই বর্তমান সরকারের ছায়া সরকার, তারা প্রত্যেকটি জায়গায় তাদের লোক বসাচ্ছে, প্রত্যেকটি জায়গায়, প্রতিটি মন্ত্রণালয়, প্রশাসন, প্রতিটি ক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠান তো দখল করে আছে। কেন এটা হবে?
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্য জনমনে প্রশ্ন তুলেছে এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তিনি বলেছেন আল জাজিরার এক সাংবাদিকের সাথে যে আমাকে আমাকে কেউ পাঁচ বছর থাকতে বলেছেন, কেউ পঞ্চাশ বছর থাকতে বলেছেন। তো আমি এগুলো অনেকেই অনেক কথা বলছে। তো এই কথা বললে আপনার আপনার অঙ্গীকার, আপনি তো গণতন্ত্র বিনষ্টকারী, ধ্বংসকারী শেখ হাসিনা, দেশের টাকা লুটপাটকারী, তার পতনের পর মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু হবে, কি হবে, এটা তো নয়। যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটা মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো যে তাহলে আপনার মনের মধ্যে কি কাজ করছে।
রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধির লেক প্রাঙ্গণে মাছের পোনা ছাড়ার পর তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টাকে অনেকে পাঁচ বছর ক্ষমতায় থাকার পরামর্শ দিয়েছেন বলে মন্তব্য করেছেন।
জাতি মহান জাতিতে পরিণত হয়, নেতারা মহান নেতায় পরিণত হয়।
এতে জনগণের মনে নতুন সংশয় তৈরি হয়েছে।
তো আমি প্রধান উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আপনার এই এই কথাটার মধ্যে যে পাঁচ বছর থাকতে বলেছে, পঞ্চাশ বছর থাকতে বলেছে, এইটা তো মানুষ শুনতে চায়নি। মানুষ শুনতে চায় যেটা আপনি গণতন্ত্রকে সব আস্থা আপনাদের উপর দিয়েছে, যারা গণতন্ত্রের অংশ।
রিজভী অভিযোগ করেন, অর্থনীতি চরম দুরবস্থায়, ব্যাংকগুলো খালি হয়ে পড়েছে, অথচ প্রতিশ্রুত বিদেশি কোনো সহায়তা আসেনি।
আজকে ব্যাংকে টাকা নেই, আজকে প্রায় অর্ধ ডজন ব্যাংক একীভূত করা হচ্ছে। ব্যাংক থেকে টাকা ধার নিয়ে অথবা টাকা ছাপিয়ে কোনো রকমে দেশ চালাচ্ছে। দেশ তো বিপর্যয়ের মধ্যে, দেশ তো একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সবাই আশা করেছিল যে আপনি প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক সম্প্রদায় বিলিয়ন বিলিয়ন ডলার ধার দেবে দেশের উন্নয়নের জন্য, কিন্তু কেউ কোনো প্রতিশ্রুতি রাখেনি, কেউ কোনো টাকাই দেয়নি। আজকে একবার শূন্য অবস্থায় ব্যাংকগুলো পড়ে আছে। আপনাকে একবার পারবেন আপনার
চাঁদাবাজি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির কেউ জড়ালে বহিষ্কার করা হচ্ছে, তবে আইনি ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের।
আপনার অর্থ উপদেষ্টা বলছেন যে পাঁচই আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে, তাহলে তো আপনার সরকারই নিজেদের ব্যর্থতার কথা বলছে। চাঁদাবাজি বেড়েছে, এটা তো একটা সামাজিক অপরাধ। এই অপরাধ দমন করার দায়িত্ব তো সরকারের, কোনো ব্যক্তির নয়, কোনো রাজনৈতিক দলের নয়, সরকারের। তাহলে সরকার নিজেই নিজের ব্যর্থতা আপনারা স্বীকার করে নিচ্ছেন। কেন চাঁদাবাজদেরকে ধরা হচ্ছে না? কেন চাঁদাবাজরা বিভিন্ন জায়গায় দাপট তৈরি করছে? আমাদের দলের যেগুলো নাম আসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা তদন্ত করেছি, অথবা কোনো গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে বিষয়টা, যদি আরো জটিল মানে খারাপ বিষয় হয়ে থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথে বলেছে আগে বহিষ্কার করেন, তারপরে তদন্ত করুন।
শেষ পর্যন্ত রিজভীর দাবি, গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই।
এইভাবে শত শত হাজার হাজার, এটা তো মানুষ শুনতে চায়, মানুষ শুনতে চায় যেটা আপনি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য আপনি কি করছেন, এবং গণতন্ত্রের অত্যন্ত মানে অত্যন্ত নির্ভরযোগ্য স্তম্ভ হচ্ছে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন। এইটা নিয়ে বিভিন্ন অনিশ্চয়তা তৈরি হবে আপনার কথায়, এটা তো মানুষ প্রত্যাশা করে না, কখনোই এটা মানুষ প্রত্যাশা করেনি।
মেহেদী হাসান মুয়াজ, দেশ সময়।
আপনার দেশের যে বর্তমান অবস্থা।